আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মৎস্য আড়ত ফকিরহাটের ফলতিতা মৎস্য আড়তে। দর্শক বন্ধুরা, এখানে এক একটি মাছের আড়তে মাছের স্তূপ দেখলে মনে হয় কি এক একটি মাছের পাহাড়। অনেক দিন ধরে আমার কিছু দর্শক আমাকে কমেন্ট করেছিল, ভাই মাছ ধরা নিয়ে একটি ভিডিও বানান। এই মুহূর্তে কোথাও কোনো জায়গায় মাছ ধরার ভিডিও না পাওয়াতে চিন্তা করলাম কালকে রমজান, আমি বেশ কিছু মাছ ক্রয় করব, তাই ভাবলাম এই ক্রয় ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। সকাল সকাল আমি, মোটু ডাক্তার আর আমাদের বৈদেশি ভাই বাড়ি থেকে বেরিয়ে পড়লাম এই মৎস্য আড়তের উদ্দেশ্যে। বাজারটি সকাল নয়টা থেকে শুরু হয়ে বিকাল তিনটা পর্যন্ত জমজমাট থাকে। এরপরে তার জমজমাট থাকে না, কিন্তু মাছ টুকটাক সন্ধ্যা পর্যন্তই পাওয়া যায়। এই বাজারটি আমার বাড়ি থেকে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে, তাই যখনই আমার একটু বেশি পরিমাণে মাছ লাগে তখনই আমরা এই আড়ত আড়তে চলে যাই এবং মাছ ক্রয় করি। তাই চিন্তা করলাম দর্শকদের মাঝে আজকে একটি মাছ ক্রয়ের ভিডিও দিই যে আসলে এই ভিডিওগুলো কেমন হয়। দর্শক দেখুন, এখানে আমাদের আমরা মোট তিনজন গিয়েছিলাম যে একসাথে মাছ ক্রয় করার জন্য। আমাদের টার্গেট ছিল যে যদি কাতলা মাছ হয় তাহলে আমরা আট থেকে নয় কেজি সাইজ হলে কিনবো, একটু ওভার সাইজ লাগবে আমাদের। আর যদি রুই মাছ হয় তাহলে আমরা চার থেকে পাঁচ কেজি সাইজের রুই মাছ হলে কিনবো। এই জন্য আমরা এ আড়ত থেকে ও আড়ত, এ দোকান থেকে ও দোকান এরকম ঘোরাফেরা করছিলাম যে আমাদের মন মতন মাছটি মেলে কিনা। এর মধ্যে বেশ কিছু কাতলা মাছ দেখতে পেলাম, কিন্তু সেই কাতলা মাছে আমাদের সাইজ মতন হচ্ছিল না, তাই আমরা ক্রয় করিনি। তার মাঝেই আর আর একটি দোকানে গেলাম, এখানে খুব বড় মাপের, খুব বড় সাইজের প্রায় আট থেকে দশ কেজি ওজনের আপনার রুই মাছ ছিল। এরকম রুই মাছ আমি আমার জীবনে খুব কম, দুই একবার হয়তো দেখতে দেখছি বা দেখিনি। আমরা আড়তদারকে আমাদের এই মাছগুলো ক্রয়ের ইচ্ছা পোষণ করার পরে উনি বললেন ঠিক আছে এই মাছের ডাক হবে। তো বললাম ভাই তাহলে ডাক আয়োজন করেন, কিন্তু এইটা আমাদের একটু বোকামি ছিল। কখনও আপনারা যদি আড়তে মাছ কিনতে যান তাদেরকে বুঝতে দেবেন না যে এই মাছের প্রতি আপনাদের আগ্রহ আছে, তাহলে তারা করবে কি, তাদের নিজস্ব কিছু দালাল আছে, এই দালালগুলোকে এনে আপনাদের এই মাছের তাদের ইচ্ছা মতন দাম হাঁকাবে, এই জন্য আপনারা কিনতেও পারবেন না। যাই হোক, আমরা সেই ব্যাপারটা বুঝতে পেরে ওইখান থেকে চলে আসলাম, ওই মাছ আমরা আর ক্রয় করিনি। এরপরে আমরা এ এ ঘর থেকে ও ঘর ঘুরছিলাম, মাছ দেখতে দেখতে আমাদের একটু ক্ষুধা লেগে গেল, তাই আমরা চলে গেলাম কলা, সিঙ্গাড়া আর পুরি খাওয়ার জন্য। যাই হোক, খাওয়া দাওয়ার পরে আমরা আবার পুনরায় বেরিয়ে পড়লাম মাছ দেখার জন্য। এখানে বেশ কিছু মাছ আসছে, কিন্তু আমাদের মনোভূত যে মাছটি সেই মাছটি আমরা পাচ্ছিলাম না, তাই আমরা এ ঘর থেকে ও ঘর আবার ছুটে বেড়াচ্ছিলাম। আপনারা দেখতে দেখছেন যে এই ভিডিওটি চার থেকে পাঁচ মিনিটে, কিন্তু আমাদের প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা এই মাছ করার জন্য ঘোরাঘুরি করা লাগছে। এরই মাঝে কিছু ছোটো চিংড়ি মাছ দেখতে পাচ্ছিলাম, যেগুলো আমরা চাচ্ছিলাম যে ক্রয় করব, কিন্তু আমাদের এক দুই কেজি হলে ভালো হতো, কিন্তু এখানে আসলে পাঁচ ছয় কেজি পরিমাণ ছিল, সেজন্য আমরা ক্রয় করিনি। এখানে আরও দেখা যাচ্ছে যে মলা ঢেলা মাছ, এই মাছগুলো তিনশো টাকা পাইকারি কেজি বিক্রি হয়েছে। এরপরে দেখলাম দেশি পুঁটি, ওটা একশো বিশ টাকা পাইকারি কেজি বিক্রি হলো। ঘুরতে ঘুরতে এক পর্যায়ে আমাদের চোখে চোখে পড়লো বড় সড়ো একটি মিনি পিক আপ ভর্তি মাছ চলে আসছে। এটা দেখে আমরা একটু মনে মনে খুশি হলাম, যে ভাবলাম যে এই পিক আপে মনে হয় আমাদের কাঙ্ক্ষিত সেই বড় মাছটি মিলতে পারে। যাই হোক, পিক আপটি খোলার অপেক্ষায় আমরা ছিলাম, এই জন্য সাথে সাথে অন্য অন্য কিছু মাছের ডাক দেখছিলাম যে আসলে মাছের ই দামটা কেমন এটা জানার জন্য।
বেশ কিছু রুই মাছ এখানেও ছিল। এই ভাই অনেক অনেকগুলো মাছ নিয়ে আসে তার পুকুর থেকে, ঘের থেকে খুলছিল, আমাদের সাথে অনেক ভালোবাসার কথা বলছিল। পিক আপটি প্রায় আনলোড করা শেষ, দেখেন মনে হচ্ছে একটি মাছের পাহাড় স্তূপ পড়ে আছে এই মাছ, এই এই এতগুলো মাছ। এখানে বেশ কিছু বড় বড় মাছ ছিল, কিন্তু আসলে আমরা যে আইডিয়া নিয়ে গেছিলাম যে পনেরো কেজির ভিতরে মাছ কিনবো আমরা, কিন্তু এরা এনারা বড় মাছের যে আকারে স্তূপ করছিলেন সেটা পঞ্চাশ কেজি ছাড়া যাবে। এই জন্য আমরা দেখে খুশি হলেও আমরা ক্রয়ের সাধ্যের বাইরে ছিল, এই জন্য একটু মনটা খারাপ হয়ে গেল। কিন্তু এক ট্রাক থেকে এতগুলো মাছ নামাতে দেখে আসলেই এটা দেখাটা ভাগ্যের ব্যাপার। সবাই আসলে এই দৃশ্য দেখাটা আনন্দের এবং একসাথে ভাগ্যেরও। ওই ট্রাক থেকে বেশ কিছু তেলাপিয়া মাছ ডাক হচ্ছিল, আমরা যদিও তেলাপিয়া মাছ ক্রয় করবো না। এই মাছ দেখতে দেখতে আমাদের ক্যামেরাম্যান মোটু ডাক্তার আমাদের বললো, মামা ওই পাশে খুব বড় বড় সাইজের মাছ আসছে, ওইখানে চলো। আমরা ওই ট্রাকের মাছ রেখে এখানে চলে আসলাম। আমাদের কাঙ্ক্ষিত যে মাছটি আমরা যেটা খুঁজতেছিলাম সেই ধরনের মাছ আমরা এখানে পেয়ে গেলাম। কিন্তু আমরা এখানে এই আড়তদারদের বুঝতে দিইনি যে আমরা এই মাছ কিনা ক্রয়ের ব্যাপারে আগ্রহী। যদি এরা বুঝতো তাহলে এরা হয়তো আগে থেকে দালাল ঠিক করে রাখতো। আপনার আড়তে মাছ কিনতে গেলে কখনো এই ভুলটি করবেন না। যাই হোক, আড়তদার মাছগুলো পানি পানি দিয়ে ফ্রেশ করে রাখার পরে ডাক উঠাবে। আমরা সে ডাক উঠানোর অপেক্ষায় ছিলাম, আমরা আগের থেকে আগ্রহ প্রকাশ করিনি। এবার দেখা যাক এই মাছগুলোতে কত কেজি বা কতটুকু মাছ হয়। আমরা ডাক হওয়ার অপেক্ষা। আপনারাও দেখুন কীভাবে ডাক হয় এবং ডাকে কীভাবে মাছ ক্রয় করতে হয়।
বারো ছয়, বারো ছয়, আগে ভাষা, বারো পাঁচ, বারো ছয়, বারো ছয়, বারো সাত, বারো সাত, বারো আট, এক শুনি করিস না, আগে ভাষা বারো আট নয়, বারো নয়, বারো হাজার, বারো হাজার আটশো, বারো এক, বারো এক, এই কেউ বারো এক নয়শো, বারো দুই, বারো দুই, ব্যস্ত যাও, বারো দুই, বারো দুই, বারো দুই, তিন, কি নাম ওটা, কি নাম?
যাক আলহামদুলিল্লাহ, আমাদের মাছগুলো ক্রয় করা হয়ে গেছে। আমাদের টার্গেট ছিল যে এই মাছগুলো যদি চোদ্দো হাজার বা পনেরো হাজার টাকা করেও মন দরে হয় তাহলে তাও আমরা ক্রয় করবো। আল্লাহ অশেষ রহমতে মাত্র তেরো হাজার দুশো টাকা মন দরে আমরা এই মাছগুলো পেয়ে গেলাম। এখন এই মাছগুলো ওজন করা হচ্ছিল আসলে কতটুকু মাছ এখানে আছে। আমরা মোট ষাটটি মাছ ক্রয় করছি। ষাটটি মাছের ওজন হয়েছে মোট তেইশ কেজি পাঁচশো গ্রাম। আমরা পরিমাপ করার পরে দেখলাম আমাদের সবথেকে বড় যে মাছটি ওটা হয়েছে ওজন আপনার চার কেজি পাঁচশো গ্রাম, আর সবথেকে ছোটো যে মাছটি এই মাছটি হয়েছে হলো আপনার দুই কেজি পাঁচশো গ্রামের মতো। এই সাইজের মাছ যদি আপনি কোনো লোকাল বাজারে কিনতে চান তাহলে অবশ্যই আপনার পাঁচশো টাকা মিনিমাম কেজি পড়বে। কিন্তু এখানে দেখুন আমাদের মাত্র কেজি পড়ছে তিনশো তিরিশ টাকা করে প্রতি কেজি পড়ছে। এক্ষেত্রে আমরা মাছ কিনে বলা যায় অনেক লাভবান। মাছ ক্রয় হয়ে গেছে, একদিক দিয়ে মনে অনেক খুশি লাগতেছিল, অন্যদিকে একটু মনে মনে ভয় কাজ করতেছিল। আপনাদের ভাবি বাড়ির থেকে আসার সময় বলে দিয়েছে যে পাঁচ থেকে সাত কেজি এর উপরে মাছ কিনবা না, কিন্তু কিনতে কিনতে প্রায় কিনা হয়ে গেছে তেইশ কেজি পাঁচশো গ্রাম। যদি আমি এখান থেকে আমার বৈদেশিক ভাইকে অর্ধেক দিই, আমি অর্ধেক নিই, তাতেও প্রায় বারো কেজি ভাগে পড়ে। বাড়ি গেলে কী অবস্থা হবে বাড়ি যাওয়ার পরেই দেখা যাবে।
আপাতত মাছগুলো কীভাবে বাড়ি পর্যন্ত নিব সেই চিন্তা করছিলাম, কেন কেননা আমরা তিনজন একটি বাইকে আসছি এবং যাওয়ার সময় এতগুলো মাছ কীভাবে নেব সেই চিন্তা করছিলাম। এর আর আমরা ব্যাগও আনছিলাম একটা। যাই হোক, মাছ ওজন শেষ, টাকা পয়সা দেওয়াও কমপ্লিট হয়ে গেল। তারপরে আমরা মাছগুলো ব্যাগে ভরা শুরু করলাম। আমার বৈদেশিক ভাই ব্যাগ ধরছিল আর আমি এক একটা করে মাছ দেখছিলাম আর ব্যাগের ভিতরে ভরছিলাম। আমরা দেওয়ার সময় বুঝছিলাম যে এতগুলো মাছ মনে হয় একটা ব্যাগে নেওয়া যাবে না। তাই মোটু ডাক্তারকে বললাম, ডাক্তার আর দুটি ব্যাগ কিনে নিয়ে আসো, তাহলে তিনটি ব্যাগে আমরা লাস্ট শেষ পর্যন্ত সমহারে মাছগুলো ভরে বাড়ি পথে রওনা করলাম। দর্শক বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে বেশি বেশি লাইক করে আমাদের সামনে আরও যাতে এই ধরনের ভিডিও করতে পারি এই ধরনের উৎসাহ দিবেন। আর আপনারা সামনে এই ধরনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার অনুরোধ রইল। আর কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান আমাদের কমেন্ট করে জানালে আমরা আপনাদের সেই ধরনের ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনাদেরও যদি এই ধরনের বড় এবং ফ্রেশ মাছ প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের এই ধরনের মাছ সংগ্রহ করতে সহযোগিতা করব ইনশাআল্লাহ।